হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব মে দিবসটা কি, কেনই বা এটা পালন করা হয়, এটা কোথায় থেকে এসেছে এবং এটাতে কাদের অধিকারের কথা বলা হয়েছে। ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। দিনটিকে আমরা মে দিবস বলেও জানি। আন্তর্জাতিক শ্রমিক আন্দোলন ও শ্রম অধিকার আদায়ের এই দিনটি বছরের পর বছর ধরে বিশ্বব্যাপী যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে। শ্রমিকদের সম্মানে মে দিবস বা ১লা মেকে জাতীয় ছুটির দিন হিসেবে পালন করে বিশ্বের প্রায় ৮০টি দেশ। কিন্তু যাদের নিয়ে এই দিবস, তারা এই সম্পর্কে কতটুকু অবগত? অনেক শ্রমিক জানেই না এর ইতিহাস। আসুন আগে এর ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করা যাক। ১৯ শতাব্দীর পূর্বে কারখানার শ্রমিকদের দৈনিক ১০ থেকে ১২ ঘন্টা কাজ করতে হতো, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়েও বেশি। কিন্তু কাজ অনুপাতে পারিশ্রমিক ছিল খুবই কম, যা তাদের জীবনযাপনের জন্য যথেষ্ট ছিল না। এক পর্যায়ে শ্রমিক পক্ষ ক্ষুব্ধ হতে থাকে, যা একসময় আন্দোলনের রূপ। ১৮৮৪ সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে একদল শ্রমিক মালিক পক্ষকে দৈনিক ৮ ঘন্টা কর্মশ্রম নির্ধারণের দাবি জানায়। এ দাবি পূরণের সময় হিসাবে ১৮৮৬ সালের ১লা মেকে নির্ধারণ করেন শ্রমিকরা। কিন্তু কারখানার মালিকরা শ্রমিকদের এই দাবি কানে তোলেননি। ফলাফলে ১৮৮৬ সালের ৪ মে শিকাগোর হে মার্কেট নামক স্থানে ফের আন্দোলন গড়ে তোলেন শ্রমিকরা। এ সময় হে মার্কেট স্কোয়ারে শ্রমিক পক্ষে বক্তব্য রাখেন আমেরিকার লেবার অ্যাক্টিভিস্ট অগাস্ট চিপস। উদ্বেলিত শ্রমিক দলের কিছু দূরেই ছিল পুলিশ। এ সময় সবার অলক্ষ্যে হঠাৎ পুলিশের উপর বোমা নিক্ষেপ হলে নিহত হন একজন পুলিশ কর্মকর্তা। তাৎক্ষণিক এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে পুলিশ আন্দোলনরত শ্রমিকদের উপর গুলিবর্ষণ করতে থাকে। পুলিশের গুলিতে নিহত হন প্রায় ১০ থেকে ১২ জন শ্রমিক। পুলিশের উপর কে বা কারা বোমা হামলা করেছিল তা সঠিক জানা না গেলেও পুলিশ হত্যার দায়ে অভিযুক্ত ও আটক করা হয় অগাস্ট চিপস সহ আরও ৮ জনকে।
পরের বছর 1887 সালের 11 নভেম্বর অগাস্ট চিপসহ অভিযুক্ত 6 জনকে ফাঁসি দেওয়া হয়। অভিযুক্ত বাকি দুজনের একজন কারাবন্দী অবস্থায় আত্মহত্যা করেন ও অন্য একজনের 15 বছরের কারাদণ্ড হয়। এ ঘটনার 2 বছর পর 1889 সালে প্যারিসে ফরাসি অনুষ্ঠিত প্রথম কংগ্রেসে শিকাগো শ্রমিক আন্দোলনের দিনটিকে 1890 সাল থেকে উদযাপনের প্রস্তাব দেওয়া হয়। পরের বছর অনুষ্ঠিত দ্বিতীয় কংগ্রেসে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। যখন বিশ্বের বিভিন্ন দেশ শ্রমিক আন্দোলনের পক্ষে যুক্তি খুঁজে পাচ্ছিল, ঠিক তখনই উন্মোচন হয় শ্রমিক আন্দোলনের ঘটনার এক মর্মান্তিক সত্য। প্রমাণিত হয় পুলিশের ওপর বোমা হামলার দায়ে শাস্তিপ্রাপ্ত অগাস্ট চিপস ও বাকি 7 জন মূলত দায়ী ছিল না, তারা ছিল নির্দোষ। তবে আসল অপরাধীকে শনাক্ত করা যায়নি। যা হোক, ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন স্থানে শ্রমিক অধিকার সম্পর্কে সচেতনতা বাড়তে থাকে। 1904 সালে নেদারল্যান্ডের আমস্টারডামে অনুষ্ঠিত সমাজতন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে দৈনিক 8 ঘন্টা কাজের সময় নির্ধারণের দাবি আদায় এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী মে মাসের প্রথম দিন মিছিল ও শোভাযাত্রা আয়োজন করতে সব সমাজবাদী গঠনতান্ত্রিক দল ও শ্রমিক সংঘের প্রতি আহ্বান জানানো হয়। এই আহ্বানের সাড়া হিসেবে বিশ্বের প্রায় সব শ্রমিক সংগঠন ১লা মে বাধ্যতামূলকভাবে কাজ না করার সিদ্ধান্ত নেয়। অনেক দেশের শ্রমিকরা মে মাসের ১ তারিখকে সরকারি ছুটির দিন হিসাবে পালনের দাবি জানায়। বিভিন্ন দেশে মে দিবস সরকারিভাবে ছুটির দিন হিসাবে উদযাপিত হতে থাকে। ধীরে ধীরে রাশিয়া, চীন, বাংলাদেশ ও ভারতসহ বিশ্বের বিভিন্ন স্থানে এই দিনটির তাৎপর্য ছড়িয়ে পড়ে। বিশ্বব্যাপী প্রতিষ্ঠা পায় শ্রমিকদের দৈনিক ৮ ঘন্টা কাজ করার দাবি।